Welcome to my channel Somar Sathe Mojar Bangla-তে। আমার ছোট বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই খুব ভালো আছো তো? তোমরা নিশ্চয়ই ভূতের গল্প শুনতে খুব ভালোবাসো, তাই না? তাই আমি আজ তোমাদের জন্য একটা ভূতের গল্প নিয়ে এসেছি, আর শুনতে খুব ইচ্ছা করছে, তাই তো? এই গল্পটা শুনতে গেলে পুরোটাই কিন্তু শুনতে হবে, ভিডিওটা একটুও স্কিপ করলে চলবে না। আর হ্যাঁ, মনে আছে তো, পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু লাইক করতে হবে, আর এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করতে হবে তোমাদের বন্ধুদের কাছে আর পরিচিতদের কাছে। আর সেই সঙ্গে এই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই গল্পটা শোনার পর তোমাদের আর কোন গল্প শুনতে ইচ্ছা করছে সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও। তাহলে চলো আমি তোমাদেরকে একটা ভূতের গল্প পড়ে শোনাই। গল্পটার নাম হচ্ছে মামদোর দাঁত, লিখেছেন জয়ন্ত দে। মামদোর দাঁত। অনেকে অনেক কিছু পোষে। এই পোষাদের মধ্যে কুকুর, বেড়াল, পাখি তো হার হামেশাই দেখা যায়। কেউ কেউ আবার বাঁদর পোষে, বেজি পোষে। আগেকার দিনের রাজারা হাতিশালে হাতি রাখত, ঘোড়াশালে ঘোড়া রাখত। মরুভূমির মানুষরা আবার উট পোষে, সাপুড়েরা সাপ পোষে, কেউ কেউ আবার দুঃখ কিংবা রাগ পোষে। কিন্তু আমাদের বগলাচরণের পুষ্যিটা একটু অন্য রকমের। তা অন্যরকম কেন? আসলে বগলাচরণ একটা ভূত পুষেছিল। পোষ্য জীবকে তার মালিক একটা নাম দেয়, যেমন কুকুর হলে লালু, টম, জিমি, বিড়াল হলে মিনি, ভুদো, পাখি হলে মিঠু, গঙ্গারাম, আর হাতি হলে চেতক, মৈনাক। তবে সাপুড়েরা সাপের নাম রাখে না, তাকে জাত নাম ধরে ডাকে। কিন্তু আমাদের বগলাচরণ ওরফে বগা তার পোষা ভূতের সাত তাড়াতাড়ি একটা নামকরণ করেছে। নিজের নামের সঙ্গে মিলিয়েই নাম রেখেছে গবা।
তবে গবা কেমন ভূত, মেছো না গেছো, তা বগলাচরণ খোঁজ রাখেনি। গবা অবশ্য বলে সে পেতনি বা শাকচুন্নি নয়, সে ব্রহ্মদৈত্য। বগলাচরণ জানে গবা পিওর ভূত। এমন পিওর ভূত ভূ ভারতে কারো নেই। কিন্তু ভূত হয়ে গবা অন্য ভূতদের মতো নয়। এই যেমন মামদো ভূতের মতন সে সবসময় খাই খাই করে না, আবার গেছো ভূতের মতন সব সময় দুষ্টুমি বাদরামি করে না। তবে গবারও অন্যান্য ভূতদের মতো কোনো না কোনো দোষ আছে, যাকে বলা যায় ভুতুড়ে দোষ। এই ভুতুড়ে দোষ বুঝি সব ভূতেরই একটু আধটু থাকে, না হলে গবা ভূত হয়ে কেন সর্বদা মানুষের কথায় নাক গলায়? বগলাচরণ অবশ্যই ভূতদের নাক আছে কিনা জানে না। তা গবার নাক থাকুক বা না থাকুক, লেজ বা শিং বা ঠ্যাং যা হোক কিছু একটা কিছু সে মানুষের কথার মধ্যে গলায়। তারপর সে ভারী বিপদে পড়ে, সেই সঙ্গে বগলাচরণকেও বিপদে ফেলে। এই যেমন কদিন ধরে হাঁদুর ভাই খাদুকে নিয়ে কি বিপদই না যাচ্ছে, আর সে বিপদ বাঁধালো গবাই। সেদিন সাত সকালে বগা বগা করে হাঁদু এসে ডাকাডাকি শুরু করলো। বগলাচরণ পড়ি মরি করে উঠে এসে বলল, কি হয়েছে রে হাঁদু? হাঁদু বলল, আমার ছোট ভাইয়ের দুধে দাঁত পড়েছে। বগলাচরণ বলল, দুধের দাঁত তো সবার পড়ে, তোরও পড়েছে, আমারও পড়েছে, তা নিয়ে এত চেল্লাচ্ছিস কেন? কাঁচুমাচু মুখে হাঁদু বলল, আসলে বড় গোলমাল হয়েছে ভাই, এক থাপ্পড়ে যে অমন কাণ্ড ঘটবে তা আমি বুঝবো কি করে? বগলাচরণ বিজ্ঞের হাসি হেসে বলল, ও বুঝলাম, জামপাড়া আমপাড়ার মতো দাঁত পাড়া হয়েছে। হাঁদু বলল, তবে ঢিল দিয়ে নয়, থাপ্পড় কষিয়ে, আর তাতেই হয়েছে গোলমালটা, তাই জন্যে তোর কাছে এসেছি। হাঁদু এখন ভাঙা দাঁতটা হাতের মুঠোয় নিয়ে কান্না জুড়েছে।
আর কি কান্না রে ভাই! বগলাচরণ গম্ভীর মুখে বলল, হ্যাঁ, তোদের খাদু তো আবার কান্নার জন্য বিশ্ববিখ্যাত। তা খাদু বলছেটা কি? খাদু বলল, খাদুর বায়না ওর ভাঙা দাঁতটা গেছো ভূতের গর্তে ফেলতে হবে। দু চোখ গোল গোল করে বগলাচরণ বলল, সে কি রে, সবাই তো ইঁদুরের গর্তে দুধের দাঁত ফেলতো, আর তোর ভাই দাঁত ফেলবে গেছো ভূতের গর্তে? খাদু বলল, ওর নাকি গেছো ভূতের মতন দাঁত চাই, সেই দাঁত দিয়ে খাদু নারকেল খাবে নারকেল গাছে ঠ্যাং ঝুলিয়ে। বগলাচরণ ভিড়মি খাওয়া গলায় বলল, কি সর্বনাশের কথা, তবে এখন উপায়? হাদু বলল, বাবা যদি জানতে পারে আমার পিঠে লাঠি ভাঙবে। খাদুকে চুপ করিয়ে আমি কথা দিয়ে এসেছি, গেছো ভূতের গর্ত খুঁজে তবে বাড়ি ফিরব। একটা উপায় তুই বের কর বগা, নইলে আমি আর বাড়ি মুখো হব না। বগলাচরণ বলল, গেছো ভূতের গর্ত খোঁজা কি চারটিখানি কথা? কোথায় পাবি তুই গর্ত? আর ঠিক তখনই তাদের কথার মাঝে নাক গলিয়ে বসল বগলাচরণের পোষা ভূত গবা। গো বেচারা গলায় বলল, গেছো ভূতের গর্ত ও আর এমন কি ব্যাপার? গবার এই নাক গলানো স্বভাবের জন্য বগলাচরণের খুব রাগ। সে পই পই করে গবাকে বলে দিয়েছে, মানুষের ব্যাপারে তুই থাকবি না, মানুষের ব্যাপার স্যাপার তুই বুঝিস না। তা সত্ত্বেও গবা সেই কাজটিই করল। বগলাচরণ বলল, না না, গবা হলো পিওর ভূত, ও কি করে গেছো ভূতের গর্ত জানবে? তখনই গবা বলল, কেন চিনব না, খুব চিনি। ওই তো তেঁতুল গাছের মগডালের গোড়ায় যে ফিনফিনে গর্ত আছে, ওইখানেই তো এক গেছো ভূতের হোল ফ্যামিলি থাকে। বগলাচরণ বিরক্ত হয়ে হাদুকে বলল, তবে আর কি, ঠিকানা পেয়ে গেছিস, দাঁতটা এবার পোস্ট করে দে। কাঁদো কাঁদো মুখে হাদু বলল, ওরে বাবা, ভূতের গর্ত, ও কম্মটি আমি পারবো না বগা, তুই গবাকে বল, আমি তোর ভূতের পায়ে ধরছি। গম্ভীর গলায় বগলাচরণ বলল, দিনের বেলায় কি ভূতের পা থাকে রে বোকা, যে পা ধরবি? তুই বরং একটা কাজ কর, খাঁদুর দাঁতটা আর দু প্লেট ঘুগনির দাম নিয়ে আয়। ঘুগনি দিয়ে আমি আর গবা ব্রেকফাস্টটা সেরেই গেছো ভূতের গর্তে খাঁদুর দাঁত ফেলে দেবো।
বগলাচরণের কথা শুনে হাঁদু দৌড়লো বাড়ির দিকে। তাকে আনতে হবে দু প্লেট ঘুগনির দাম আর খাঁদুর দাঁত। একটু পরে খাঁদু ফিরে এলো, তবে একা এলো না, সঙ্গে এলো ওর ভাই খাঁদু। খাঁদুকে দেখে বগলাচরণ বলল, ও আবার কেন? ফিসফিস করে হাঁদু বলল, ও নিজের চোখে দেখে নিতে চায় দাঁতটা সত্যি সত্যি গেছো ভূতের গর্তে পড়ল কিনা। কথাটা বগলাচরণের খুব সম্মানে লাগলো। তবু বলল, দু প্লেট ঘুগনি বলে দে, আমি খাবো। মিনমিন করে হাঁদু বলল, দু প্লেট ঘুগনি কে খাবে রে বগা? দিনের বেলায় ভূতেদের তো পা নেই। যার পা নেই নিশ্চয়ই তার গলা বুক পেটও নেই। তবে গবাভূত কি করে ঘুগনি খাবে? বরং আয় আমরা তিনজনে মিলে দু প্লেট ঘুগনি খাই। তুই এক প্লেট খা, আমরা দু ভাই এক প্লেট খাই। বিজ্ঞ গলায় বগলাচরণ বলল, আমার ভূতের পা নেই, পেট নেই যখন, তখন হাতও নেই। আর হাত না থাকলে ও কি করে গেছো ভূতের গর্তে খাঁদুর দাঁত ফেলবে? হাঁদু দেখল বেগতিক, বগলাচরণ একাই দু প্লেট ঘুগনি খাবে। ঘুগনির অর্ডার দিল হাঁদু, আর বগলাচরণ একা চেটে পুটে দু প্লেটই সাবার করলো। তারপর জল খেয়ে ঢেকুর তুলে বলল, দাঁতটা দে আমাকে। ফুরুত করে খাঁদু তার ছোট্ট মুঠো খুলে মেলে ধরল তার দুধের দাঁতটা। হাতে দাঁত দিয়ে বগলাচরণ বলল, চ, নিজের চোখে যখন দেখে নিতে চাস দেখে নে। নদীর ধারে হেলে পড়া তেঁতুল গাছের গোড়ায় গিয়ে হাজির হলো তিনজনে, আসলে চারজনে, কেননা দিনের বেলায় গবাভূতকে চোখে দেখা যাচ্ছে না, তবে সে সঙ্গে আছে। যাই হোক, তেঁতুল গাছের গোড়ায় হাজির চারজনে। বীর বিক্রমে হাতের মুঠো খুলে খাঁদুর দাঁতটার সামনে মেলে ধরল বগলাচরণ। কই গবা কই? বাতাস শব্দ দিল, এই যে আমি তোমার কাঁধের কাছে। গবার গলা শুনে তরবর করে উঠল খাঁদু। বলল, গবাভূত দাদা, আমার দাঁতটা গেছো ভূতের গর্তে ফেলে দিতে হবে। তুই থাম খাঁদু। খাঁদুকে জোরে ধমক কষালো বগলাচরণ।
তার আগেই গবা বলল, আমাকে আর কিচ্ছু বলতে হবে না, সকাল থেকে ব্যাপারটা শুনতে শুনতে আমার কান পচে গেছে। দাঁতটা দাও, আমি এক ছুটে মগডালে চড়ি, তারপর এক টিপে গেছোর গর্তে দাঁতটা ফেলে দিই। বগলাচরণ বলল, এই যে আমার হাতে খাঁদুর দাঁত। খিক খিক করে হাসলো গবা ভূত, এত পুঁচকে এ তো চোখেই দেখা যায় না। কলকল করে উঠল খাদু, তাই তো আমি বায়না জুড়েছি গেছো ভূতের গর্তে আমার দাঁত ফেলতে হবে, তাহলে গেছো ভূতের মতো বড় বড় দাঁত হবে আমার, তখন কি মজা, আমি কড়মড় করে মাছের মুড়ো খাবো, গাছে উঠে নারকেল ছুলবো আর খাবো। বিরক্ত গলা বগলাচরণ বলল, খাদু ভেবে দেখ, তুই মানুষ হয়ে ভূতের দাঁত চাইছিস, ছি ছি। খাদু বলল, তুমি অমন করে আমার সঙ্গে কথা বলবে না বগা দাদা, আমি কিন্তু তাহলে কান্না জুড়ব। খাদুর কান্নাকে বগলাচরণও ভয় পায়, তাই সে আঁতকে উঠে বলল, না না না, এই তো তোর দাঁত এবার গেছো ভূতের গর্তে চলল, এখনই গিয়ে টপ করে গেছোর গর্তে ঢুকবে। বগলাচরণের কথা শেষ হওয়ার আগেই খাঁদুর দাঁত উড়ে উড়ে চলল গাছের মগডালে। আসলে দাঁতটা গবা ভূতের হাতটা বয়ে নিয়ে চলল। দিনের বেলা ভূতকে দেখা যায় না, তাদের হাতও দেখা যায় না, শুধু তাই খাঁদুর দাঁতটা উঠতে দেখা গেল। তারপরে শোনা গেল গবার গলা, এই টিপ করলাম গেছোর গর্তে, এই ছুঁড়ে দিলাম খাঁদু ভাইয়ের দাঁত। কিন্তু ও হরি, গাছের মগডাল থেকে যে দাঁতটা নিচের দিকে নামছে, আর গাছের মগডাল থেকে গবা চিৎকার করছে, tip miss, tip miss, catch it, catch it. কিন্তু কে ক্যাচ লুববে? তার আগেই দাঁতটা নিচে পড়ে টুপ করে ঢুকে গেল মাটির ভেতর একটা গর্তে। তখনই আবার ওপর থেকে শোনা গেল গবার গলা, দাঁতটা ধরো ধরো, ওটা যে মামদোর গর্ত। গবা ছোঁড়া খাঁদুর দাঁত গেছো ভূতের গর্ত মিস করে চলে গেল মামদো ভূতের গর্তে। তবে এখন উপায়? বগলাচরণ বলল, গবা তুই মামদোর গর্ত থেকে খাঁদুর দাঁতটা বের করে আন। গবাভূত বলল, উরে বাপ রে বাপ, আমি মামদোর গর্তে হাত দিই আর মামদো আমার হাতটা কড়মড় করে চিবিয়ে খাক আর কি। এই আমি উঠে বসে থাকলাম মগডালে।
এইসব দেখে শুনে খাদু ভালো করে গলা ঝেড়ে নিল। দেখে হাঁদু বলল, এবার খাদু কান্না জুড়বে। গালে হাত দিয়ে বসে পড়ল বগলাচরণ, তার পাশে হাঁদু। ওদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। যে করেই হোক খাদুর কান্না বন্ধ করতে হবে, মামদোর গর্ত থেকে উদ্ধার করতে হবে দাঁতটাকে। বগলাচরণ আর হাঁদু ভাবছে, নানা প্ল্যান করছে কি করে উদ্ধার করা যায় দাঁতটা। ঠিক তখনই ভুতুড়ে দোষে আবার মানুষের ব্যাপারে নাক গলালো গবাভূত। বলল, কেঁদো না ছোট ভাই, মামদোর দাঁতও ভালো, বেশ বড় বড়, তবে দাঁতগুলোর একটাই দোষ, দাঁতগুলো বড়ই শিরশির করে, আর ওই শিরশিরানি থেকে সব সময় খাই খাই করে, তাই দাঁতগুলোও শুধু খাই খাই করে। দাঁতের খাওয়া মানেই তো তোমার খাওয়া, আর খেতে তো তুমি ভালোবাসো, সারাদিন কিছু না কিছু মুখে দিয়ে যাবে, ব্যাস তাহলেই হবে। ঠিক করে হেসে খাদু বলল, তাই তো ঠিকই বলেছ তুমি গবাভূত দাদা। দাঁতটা যেই মামদোর গর্তে ঢুকলো তখনই আমার খিদেটা অমনি বেড়ে গেল। এখন দেখছি দাঁতটাও শিরশির করছে। গবাভূত বলল, মামদো ভূতের দাঁতের ওটাই নিয়ম, তা খাও না খাও তোমার হাঁদু দাদা আছে, বগা দাদা আছে, তারা তোমাকে রকমারি খাবার জোগাড় করে দেবে, তোমার আর ভাবনা কি? হাসি হাসি মুখে খাদু বলল, না কোনো ভাবনাই নেই, থাক আমার দুধে দাঁতটা বরং মামদোর গর্তেই থাক। কই আমার দাদারা, আমার জন্যে আপাতত দু প্লেট ঘুগনি আর কটা জিভে গজার ব্যবস্থা করো, তারপর বলছি সারাদিনে আর কি কি লাগবে। রাগে কাঁপতে কাঁপতে বগলাচরণ বলল, আমার কাছে চাইছিস কেন? আমি কি তোর দাঁত মামদোর গর্তে ফেলেছি? তুই গবার কাছে ঘুগনি খেতে চা। মগডাল দেখে হাসতে হাসতে গবাভূত বলল, ভূতেদের কি পকেট আছে যে পয়সা থাকবে? আর পয়সা না থাকলে ঘুগনি পাবো কি করে? মিনমিনে গলায় হাঁদু বলল, খাবার না দিলে কি হবে? গবাভূত বলল, তাতে সাইড এফেক্ট, ওর দাঁত শিরশির করবে, তোমাদের কামড়াবে। বগলাচরণ বলল, যা তুই গবাকে গিয়ে কামড়া। গবাভূত হাসল, আমার হাত নেই পা নেই, ভাগ্যিস বাবা আমার গা নেই।
গা না থাকলে কামড়াবে কি করে? বগলাচরণের গা আছে, হাঁদুরও গা আছে। কথাটা মনে হতেই দুজনে আঁতকে উঠল। খাঁদু বলল, ঘুগনি জিভে গজা আনো দাদারা, দাঁত যে বড় শিরশির করে। পড়ি মরি করে হাঁদু আর বগলাচরণ দৌড়োয় ঘুগনি আনতে, জিভে গজা আনতে। না এনে উপায় নেই, যে কোনো সময়ই খাঁদু খ্যাক করে কামড়ে দিতে পারে, খাঁদুকে বিশ্বাস নেই। কেমন লাগলো ছোট্ট বন্ধুরা গল্পটা? খুব মজার গল্প, তাই না? খুব মজা করেছো। তাহলে কমেন্ট সেকশানে লিখে ফেলো কেমন লেগেছে গল্পটা। আর মনে আছে তো, অতি অবশ্যই কি করবে, এই ভিডিওটাকে লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে, আর অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন তাহলে টাটা, বাই বাই।